ভাই, সাতক্ষীরা মানুষের মাথায় যে এত বুদ্ধি ভাই, এটা না দেখলে বিশ্বাস করবে না। এই যে দেখতেছেন না ভাই, এটা কিন্তু ভাই আপনারা মনে করতেন ছাগলের ঘর, কিন্তু ছাগলের ঘর না ভাই, এটা একটা মানে চার দোকান, ঠিক আছে?
হাবিব ভাই, এই বক্সটা ঠিক করতে পারবে হাবিব ভাই?
এই যে ভেতরে, এই যে দেখেন, এই যে লাল পর্দা দেওয়া, মানে দোকানটা এখন ওপেন হয়নি। এই যে ভেতরে আছে তা রাসেল আছে। এই যে আসলে এদিকে আমরা তার মানে চার দোকানে যে কাস্টমার আছে তার কাছ থেকে আমরা রিভিউ নেবো, ঠিক আছে? এই যে ভাইরা সেই বিকালের তেইশ এখানে রয়েছে, সে চা খাচ্ছে। হ্যাঁ? এই যে ভাই, তা চা মানে চাটা কেমন হয়েছে ভাই? হ্যাঁ, সমাজ রে, মানে সে অলরেডি 5 কাপ মেরে দিয়েছে ভাই।
समझ रहे हो?
সে এই চা খালি নাকি তার না খালি নাকি ঘুম আসে না। এই যে দেখেন, এই যে কারেন্টের তার এখনো সব কিন্তু মানে ঠিক করা হয়নি। এই যে দোকানদার রাসেল, তোমার ব্যবসা বাণিজ্য কি অবস্থা? হ্যাঁ
ভাই, আমার এনে ভালো লাগে না, আমি একলা একলা বসে থাকি, ছেলেপিলে আসে একটু চাটা খাই, এই পর্যন্ত।
তুমি কি মানে এই যে তার চার উৎস, এই যে এইখানে এসো, মানে এখানে সে মূলত দেয় হচ্ছে রং চা, হয়ে যায় দুধ চা। ভাই এটা কেলমা ভাই, এটা রাসেলের কেলমা, না বললে বিশ্বাস করবেন না। আর যদি মানে যারা চা খায় না, ওই ফ্রিতে সিনেমা দেখে, এই যে আবনের মতো পাবলিক, এই যে 43 ইঞ্চি মনিটর, এই যে চলছে, ঠিক আছে?
হাবিব ভাই, তুই এটা দেখতে পারবি তাই দেখ।
এই যে তার কম্পিউটার বক্স, মানে বিনোদনও নিতে পারবেন। ওই যে মানে ওই দুধের সাল ঘোলে মিটাই না, এই আছে রাসেল। হ্যাঁ, মালও পাইলে মানে মালটাল আছে, এগুলো বলা যাবে না, ওই যে সব কিছু আছে। এই দেখো, তার কাছে অল টাইম থাকে, ঠিক আছে? কেউ যদি যোগাযোগ করেন, এই যে রাসেল আছে।